ভারতীয় জনতা পার্টি বিরোধী দলনেতা লোডশেডিং অধিকারীকে ঠিক পশ্চিমবাংলার মানুষরা কে কতটা ভোট দেয়, কে কতটা পছন্দ করে একটু দেখে নিন তো। এ বাবা, আবার বলতে যেও না যে এরাও চটিচাটা, প্লিজ এসব বলতে যেও না। এরা হচ্ছে পশ্চিমবাংলার জনগণ, যাদের জীবনে রাজনীতির ছোঁয়া নাই, বুঝতে পেরেছো? দেখে নিন।
বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীকে দশে কত দেবেন?
হ্যাঁ, তো অনেক বড় চিটিংবাজ।
ও দুই দেবো।
না, ওর সম্বন্ধে আমি কিছু
ও জিরো।
জিরো।
যেতে পারবো না।
আউট অফ শুভেন্দু অধিকারী বড্ড চিৎকার করে, কনস্ট্রাকটিভ তো আমি কিছু দেখতে পেলাম না। খালি চিৎকার করে মমতা ব্যানার্জির উছাল করে কি কোনো কিছু লাভ হবে? উনি তো নিজে কিছু করতে পারেন।
একদম জিরো জিরো। শুভেন্দু অধিকারী তো কোনো ব্যক্তিত্বই নেই, কারণ দিদির দৌলতে আজকে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী হয়েছে।
আর
শূন্য।
এই রে, এটা আমি বলতে পারবো না, কারণ ওনার বিষয় আমি ঠিক অতটা জানা নেই, আমি বলতে পারবো না।
চার।
এটা আমি বলতে পারবো না, আমার অত পলিটিক্যাল আইডিয়া নেই।
ঠিক বলতে পারবো না।
অত নলেজ নেই তাকে নিয়ে, তো কিছু বলতে পারবো না আমি।
তিন।
কিছু দিতে পারছি না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी।